বোঁদেগুলো যেমন গোল গোল আর তেমনি ঝরঝরে, একদম দোকানের মতো। নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব bode রেসিপি। এটাকে অনেকেই কিন্তু আবার bundiaও বলে। আর এই bundia বা bode খুব কম উপকরণে এবং খুব কম সময়ের মধ্যে কিভাবে বাড়িতে বানাবে একদম দোকানের মতো, সেটাই আজ শেয়ার করব। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। bode বানানোর জন্য এখানে আমি 200 গ্রাম বেসনের প্যাকেট নিয়েছি। এটাকে কেটে একটা পাত্রে নিয়ে নেব। তবে তোমাদের হাতের কাছে যদি এরকম বেসনের প্যাকেট না থাকে, নর্মাল বাজারে যেসব বেসনগুলো পাওয়া যায় সেগুলোও ব্যবহার করতে পারো। তবে বেসনটা পাত্রে নেওয়ার আগে একটু চালিয়ে নেব। এবার আমি এই বেসনটা অল্প অল্প জল দিয়ে একদম থকথকে একটা ব্যাটার রেডি করব। এবার এটাকে কিন্তু খুব ভালোভাবে ফেটাতে হবে, যতক্ষণ না জলের উপর ভেসে উঠবে ততক্ষণ কিন্তু ফেটিয়ে যেতে হবে। আর তার জন্য কিন্তু প্রথম থেকে আমি হাত দিয়ে মাখলাম বেসনটাকে। bode বানাতে গেলে কিন্তু অবশ্যই এরকমভাবে বেসনটাকে ফেটাতে হবে। যত বেশি ভালো করে ফেটাবে ততই কিন্তু বোঁদেগুলো খুব সুন্দর ফুলবে আর খেতে একদম দোকানের মতোই হবে। বেসনটা প্রায় আমি 3 থেকে 4 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দেখো একটা বাটিতে কিছুটা জল নিয়েছি। এই জলের মধ্যে এক ফোঁটা ফেলে দেখব ভাসছে কিনা। এই দেখো জলে ফেলার সঙ্গে সঙ্গে কিন্তু কি সুন্দর ভেসে উঠেছে, মানে ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আর দেখো ভালোভাবে ফেটানোর পরে কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটাই সাদা ফ্যাকাশে ভাব হয়ে গেছে। এবারে আমি বেসনের থিকনেসটা চেক করে নেব। তার জন্য দেখো এই যে ছিদ্রযুক্ত একটা কৌটো নিয়েছি, এটা বাড়িতে আমি ছিদ্র করে নিয়েছি। আর দেখো ছিদ্রটা কেমনভাবে করেছি। আমার মনে হয় প্রত্যেকের বাড়িতে কম বেশি এরকম কৌটো রয়েছে, তোমরাও এইভাবে ছিদ্র করে নিতে পারো। তো চলো এর মধ্যে ব্যাটারটা দিয়ে কিভাবে পড়ছে একটু চেক করে নিও। দেখো গলছে না, মানে অনেকটা সময় লাগবে, তারপরে কিন্তু এক ফোঁটা দু ফোঁটা করে পড়বে, মানে ঘন রয়েছে অনেকটাই। সামান্য একটু জল দিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করতে হবে। অল্প জল দিয়েছি, এবার ব্যাটারটাকে আরেকবার ফেটে নেব। ব্যাটারটা কৌটোর মধ্যে দেওয়ার পরে দেখো কি সুন্দর পড়ছে। এই যে এক ফোঁটা দু ফোঁটা যেমন জল পড়ে না, ঠিক তেমনভাবেই কিন্তু পড়ছে। আর এইভাবেই যদি পড়ে তাহলে কিন্তু বোঁদেগুলো একদম গোল গোল হবে। তো চলো এবার আমি কড়াইতে তেল গরম করে বোঁদেগুলো ভেজে নিই। উনুনটা ধরিয়ে নিলাম, এবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল।
তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এই কৌটোর মধ্যে ব্যাটার দেব। আর কৌটোটা কিন্তু ঠিক এইভাবে ধরে রাখবো, কোনোভাবে নাড়াচাড়া করব না। আর দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কি সুন্দরভাবে ফুলে উঠছে, আর প্রত্যেকটাই কিন্তু একদম গোল গোল হচ্ছে, যেমনটা দোকানে হয় ঠিক তেমন। কি সুন্দর লাগছে দেখো। কেউ কারোর সাথে দেখো জুড়ে যায়নি, প্রত্যেকটাই আলাদা আলাদা আছে। দেখতে কিন্তু দারুণ লাগছে। দেখো কত সুন্দরভাবে বোঁদেগুলো হয়েছে। এই দেখো একদম গোল গোল, পারফেক্ট bode যাকে বলে, কত সুন্দর দেখতে। আর আঁচটাকে কিন্তু এই সময় খুব ভালোভাবে রাখতে হবে, মানে খুব হাইও রাখলে হবে না, আবার খুব লো রাখলে হবে না। খুব হাই রাখলে পুড়ে যাবে, আবার লো রাখলে কিন্তু জুড়ে যাবে। তো প্রথম রাউন্ড বোঁদেগুলো ভাজা হয়ে গেছে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে। তো এই যে ঝাঁঝরি নিয়েছি, এই ঝাঁঝরির ওপর রাখবো আর এইভাবে সবগুলো তুলে নিচ্ছি। আওয়াজটা শুনে বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে। তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখো পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। এই bode ভাজতে গেলে একটা কাজ কিন্তু বারবার করতে হবে, সেটা হলো যে কৌটো বা যে পাত্রে তোমরা ভাজবে সেই পাত্রটা কিন্তু বারবার ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং ধোয়ার পরে কিন্তু কাপড় দিয়ে মুছেও নিতে হবে। দেখো আমি আবার মুছে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি ব্যাটার। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এক ফোঁটা দু ফোঁটা করে পড়ছে, আর সেটা কিন্তু তেলের মধ্যে কি সুন্দর ভেসে উঠছে। আর প্রত্যেকটাই কিন্তু একই সাইজের, এক ফোঁটা দু ফোঁটা করে যেমন জল পড়ে ঠিক তেমন ভাবেই কিন্তু পড়ছে। তেলের মধ্যে পুরোটাই ভরে গেছে, তাই আর ব্যাটার দেবো না। ঝাঁঝরি দিয়ে এইভাবে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। তেলের মধ্যে এইভাবে বারবার নাড়াচাড়া করলে সব দিকটা একই কালার হবে। দেখো কি সুন্দর লাগছে দেখতে।
দেখো অর্ধেকের বেশি ব্যাটার নিয়ে কিন্তু ভেজে নিয়েছি এই বোঁদেগুলো, আর দেখতে কিন্তু বেশ সুন্দরই লাগছে। আর বাকি যে ব্যাটারটা রয়েছে এর মধ্যে একটুখানি রেড ফুড কালার দিয়ে ভেজে নেব। দেখো এক চিমটিরও কম রেড ফুড কালার, সামান্য এক ফোঁটা জল দেব, মিশিয়ে নেবো ব্যাটারটা। কালারটা দেখো চেঞ্জ হয়ে গেল। এই ব্যাটারটাও আমি একইভাবে ভেজে নেব। দেখো সবগুলো বোঁদে ভাজা হয়ে গেছে। আর এই যে দুরকম কালার করেছি, অনেকে আবার গ্রিন কালারও করে, তবে বেশিরভাগই কিন্তু এই লাল আর হলুদ কালারই দেখা যায়। তো যাই হোক, এবার এই বোঁদেগুলোকে তো চিনি শিরা দিতে হবে। তো এবার চলো চিনি শিরাটা বানিয়ে নিই। চিনি শিরা বানানোর জন্য এই ছোট বাটি দিয়ে দিচ্ছি দু বাটি জল। দু বাটি জলে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। চিনির শিরাটা বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। আঠালো বা চিটচিটে ভাব চলে আসবে, তারপরে কিন্তু বোঁদেগুলো দিতে হবে। হালকা চিটচিটে ভাব এসছে। এদিকে উনুনে আঁচটাও নিভিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি এবার বোঁদেগুলো দিয়ে দিচ্ছি। এভাবে একটুখানি চিনির শিরাটা সব বোঁদের গায়ে লাগিয়ে নিচ্ছি উল্টে পাল্টে। এই দেখো চিনির শিরাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। আর দেখো এখনও এতটা চিনির শিরা রয়েছে, এটা পুরোটাই কিন্তু টানবে, তার জন্য আমাকে কিছুক্ষণ রেখে দিতে হবে। আর যাতে একদম দোকানের মতো পারফেক্ট বোঁদের টেস্ট আসে তার জন্য কিন্তু একটুখানি গোলাপ জল দিয়ে দেবো। এক চামচ মতো দিয়ে দিচ্ছি গোলাপ জল। ভালো করে মিশিয়ে নেব। 200 গ্রাম বেসনে কিন্তু বেশ অনেকটাই বোঁদে হয়েছে। এবার এটাকে আমি কিন্তু চাপা দেবো না, এইভাবে 10 মিনিটের জন্য রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। 10 মিনিট ধরে চিনি শিরার মধ্যে বোঁদেগুলো রাখার ফলে দেখো একদম ঝরঝরে হয়ে গেছে, আর চিনি শিরাটা কিন্তু পুরোটাই টেনে নিয়েছে। আর কত সুন্দর দেখতে লাগছে দেখো, দোকানের মতো দেখতে যেমন হয়েছে আর ঝরঝরে হয়েছে ও দোকানের মতো। এই দেখো, আর বোঁদেগুলোর মধ্যে কতটা রস ভরেছে বা কতটা নরম হয়েছে তোমাদের একটু হাত দিয়ে দেখিয়ে দিই। এই দেখো, এই দেখো পুরো গলে যাচ্ছে। দেখো এতটাই ঝরঝরে হয়েছে যে খুন্তি দিয়ে নাড়াচাড়া করাতেও কিন্তু ভেঙে যাচ্ছে না। এই দেখো। তো চলো একটা অন্য পাত্রে আমি ঢেলে নিই।
যেমন মিষ্টি হয়েছে, টেস্টফুল হয়েছে।
ভালো লাগছে?
খুব খুব ভালো হয়েছে।
আর স্বাদটা কি দোকানের মতো আছে?
bode আমার খুব প্রিয়, মাঝে মাঝে দোকানে গেলেই আমি bode কিনে খাই। সে একই রকম হয়েছে, দোকানে যেরকম তৈরি একই, খুব ভালো হয়েছে। তো বন্ধুরা, কাকু খাচ্ছে bode, ভেবো না যে বৌমা করেছে বলে ভালো বলেছি তা নয়, খুব এইভাবে তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। অসাধারণ, এত ভালো হয়েছে, তোমার 10-এ 10 দিলাম।
তো বন্ধুরা এখনো দেখতে পাচ্ছ এক প্লেটই আছে, বাবাকে এক সাইড থেকে দিয়েছি। এবার এটাকে বাড়ি নিয়ে যাব, বাড়িতে সবাই মিলে একসাথে খাবো। তো আজকে ভিডিওটা আশা করি তোমাদেরও ভালো লেগেছে, আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করো ভিডিওটা, যাতে সবাই দেখতে পায়। যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।
ভালো থাকো, সুস্থ থাকো, বৌমার পাশে থাকো।